বাপরে, আজকালকার ছেলা গাড়িকে গাড়ি মনে করে না, কিভাবে গাড়ি চালাচ্ছে বলো দেখি। এই পড়লো মনে হয়। ওরে ভাই, আস্তে চালা গাড়ি, আস্তে চালা। ওরে বাপ রে বাপ, ওরে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই, তোর বাড়িতে কি বাচ্চা বউ কেউ নাই, ফ্যামিলি নাই, মা বাবা নাই? মা বাবা চিন্তা করিস। এই যে এইভাবে উড়াচ্ছি গাড়ি, গাড়ি চলে না মনে হচ্ছে গাড়ি উড়ছে। বাপ রে বাপ, এখনই লেগে গেলে পড়ে গেলে কি হবে বল দেখি? মাথা মোটা তার কাটা, পড়ে গেলে কি হবে তোর এখন?
এ বেশি জ্ঞান দিও না, ঠিক আছে? বেশি জ্ঞান দিতে এসো না। 15 বছর ধরে গাড়ি চালাচ্ছে হালুয়া, এখন পর্যন্ত কোনো জায়গায় পড়ি না। আরে গাড়ি তো আমার বাঁয়ে হাতে খেল।
আচ্ছা।
গাড়িকে আমি খেলাই, গাড়ি আমাকে খেলায় না, বুঝতে পারলেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বেশ,
বেশি জ্ঞান দিতে আসিও না, ঠিক আছে? হ্যাঁ বলে দিচ্ছি। গাড়ি থেকে পড়ার ওই 15 বছর ধরে বাইক চালাচ্ছে, বাইক থেকে পড়ে যাবো।
আচ্ছা,
আর মুখে ভাত। হ্যাঁ
ঠিক আছে। এই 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 যা যা, হালুয়া হালুয়া হয়ে গেল, যা।
এ জামলো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
এ ভাই উঠ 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 উঠ, এ ভাই উঠ উঠ, এই জল দাও জল দাও জল দাও জল দাও জল দাও, গাড়িটা তুলো গাড়িটা তুলো গাড়িটা তুলো। এ ভাই, এ ভাই, তুই ঠিক আছিস তো? উঠ উঠ উঠ।
আমি আর গাড়ি চালাবো না বাপ।
এ ভাই, এ ভাই, তোমাকে কোনোখানে লাগেনি তো?
এ ভাই, তুই ঠিক আছিস তো? ঠিক আছে তো ভাই? তোমার কাছে গামছা চেটে দাও।
লো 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 লো।
देखा आपने लापरवाही का नतीजा है।
যাক, তুমি ভালো বাঁচা বেঁচে গেলা ভাই আজ।
বাঁচলো মানে ভালোই বাঁচলো। ধরো ভাই তোমার গামছা। এত করে বললাম ভাই যে এভাবে গাড়ি চালাস না, আমার কথা শুনলি না তো, পড়ে গেলি তো।
কে বলে পড়ে গেছিলাম? আমি তো গাড়িটা ওখানে অমনি করে তুমি ঘুমাচ্ছিলাম।
লে হালুয়া, দেখলা তো, এরা ভাঙবে কিন্তু মচকাবে না। তুমি কোথায় যাবা?
শ্বশুর বাড়ি।
যাও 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 যাও।